দিনের বাছাই করা সংবাদগুলো শিরোনাম আকারে জানিয়ে দেবো আপনাদেরকে। HAWKER নিউজের পক্ষ থেকে আমি ইফতেখার আপনাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেলাম। দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম আকারে জানানোর পর সেগুলোর বিস্তারিত একে একে আপনাদের সামনে তুলে ধরব। যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে স্বাগত। HAWKER নিউজের পক্ষ থেকে ইফতেখার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি। আজকে শুরুতেই দিনের বাছাই করা সংবাদগুলো শিরোনাম আকারে জানিয়ে দেব, তারপর সেগুলোর বিস্তারিত আপনাদের সামনে একে একে তুলে ধরবার চেষ্টা করব। আজকে যদি সংক্ষেপে বলি, আজকে দিনের প্রধান সংবাদটি হচ্ছে যে প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলোর অন্যতম গুরুত্বপূর্ণ যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলোর বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং বিএনপি সহ সেখানে বিএনপি, জামায়াতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ গণ অধিকার পরিষদ সহ বেশ কিছু রাজনৈতিক দলের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক হয়েছে। এটি হচ্ছে আজকের দিনের গুরুত্বপূর্ণ প্রধান খবর এবং এছাড়াও আরও বেশ কিছু সংবাদ তো রয়েইছে। এছাড়া সংবাদ আছে যে শেরপুরে বন্যা পরিস্থিতির অবনতি, শেরপুরের পর ময়মনসিংহের দিকেও বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে, সেই সংবাদটি রয়েছে আমাদের কাছে। শুধু আমাদের কাছে নয়, আজকে বিভিন্ন তো আমি দেশের প্রথম সারির 14টি গণমাধ্যম থেকে এখন শুরুতে আপনাদেরকে সংবাদ শিরোনাম জানিয়ে দেবো এবং তারপর সেগুলোর বিস্তারিত আপনাদেরকে একে একে জানিয়ে দেবো। যে যেখান থেকে যুক্ত আছেন সবার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবার জন্য। ইন্টারনেট জটিলতায় যদি লাইন মানে সংযোগটি চলে যায় তাহলে যেন আমি আপনাদের সাথে আবারও যুক্ত হতে পারি, সে কারণেই ওই অনুরোধটা থাকছে যে আপনারা সবাই যে যেখান থেকে যুক্ত আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে এই ইন্টারনেট জটিলতা হলেও আমি আবারও যদি লাইভে আসি আপনারা কিন্তু <clears throat> জেনে যেতে পারবেন যে ইন্টারনেট জটিলতা কাটিয়ে আবার ফিরলো কি না আসলে। তো সংবাদ জানতে যুক্ত থাকতে হবে HAWKER নিউজের সাথে। যে যেখান থেকে যুক্ত হচ্ছেন সবার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার। ইন্টারনেট জটিলতা এরই মধ্যে শুরু থেকেই শুরু হয়ে গেছে বন্ধুগণ। তো ইন্টারনেট জটিলতা আশা করি থাকবে না। ইন্টারনেট জটিলতা কাটিয়ে আমরা লাইভে স্বাভাবিক যেই লাইভ আমরা করি নিয়মিত HAWKER নিউজের পক্ষ থেকে, সেই স্বাভাবিক লাইভে আমরা ফিরতে পারবো আশা করছি। এই যে ইন্টারনেট স্বাভাবিক হতে শুরু করেছে, তো ওই সবার কাছে ওই অনুরোধটাই যে আসলে ইন্টারনেট জটিলতা থাক না থাক, সবার কাছে অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে কিন্তু আপনি আমার যে লাইভগুলো হয়, সংবাদ জানানোর যে কার্যক্রম, যে লাইভগুলো হয়, সে লাইভে কিন্তু আপনি যুক্ত হয়ে যেতে পারবেন। ইন্টারনেট জটিলতা হলেও আমরা আবারও ফিরে আসি এবং ইন্টারনেট জটিলতা কাটিয়ে লাইভে সংবাদ জানাই। আজকে দিনের বাছাই করা সংবাদগুলো শিরোনাম আকারে শুরুতেই জানিয়ে দেবো আপনাদেরকে, তারপর সেগুলোর বাছাই করা সংবাদগুলোর বিস্তারিত জানতে হলে সাথে থাকতে হবে। সারাদিনের কর্মব্যস্ততায় যে বা যারা একদমই কোনো সংবাদ জানেন না তাদেরকে সংবাদ জানিয়ে দেওয়ার জন্যই আসলে এই কার্যক্রম। দেশের প্রথম সারির 14টি গণমাধ্যম থেকে সংবাদ জানাচ্ছে। এর মধ্যে আছে Jago news 24.com, Jamuna TV, channel 24, Ekushey television, Somoy Sangbad, Prothom Alo, আছে যুগান্তর, ডেইলি স্টার, বাংলা ট্রিবিউন, আজকের পত্রিকা, ইত্তেফাক, আছে Samakal, the Business Standard, Dhaka Post, Jago news 24.com। এই সমস্ত গণমাধ্যম থেকে আপনাদেরকে আজকে দিনের বাছাই করা সংবাদগুলো জানিয়ে দেবো এবং এরপর সেগুলোর বিস্তারিত আপনাদের জন্য তুলে ধরবার একটা চেষ্টা থাকবে। যতক্ষণ নিশ্চয়ই আপনারা সাথে থাকবেন। আরও একটু বলে রাখি, আজকে ৫ অক্টোবর, আজকে দিনের বাছাই করা যে সংবাদগুলো আছে সেগুলোও আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই জানিয়ে দেব। তাই যে যেখান থেকে যুক্ত আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে, HAWKER news চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে, আর কিচ্ছু নয়। আপনারা কিছুক্ষণের মধ্যেই দিনের বাছাই করা সংবাদ শিরোনামগুলো জেনে যাবেন এবং এরপরই সেগুলোর বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো। আমি HAWKER নিউজের পক্ষ থেকে ইফতেখার যুক্ত আছি আপনাদের সাথে, নিয়মিত যুক্ত থাকি। গতকালকের লাইভে এসে আমি বলেছিলাম যে আপনাদের কাছে 100 সাবস্ক্রাইবার পূর্ণ করতে চাই। আজকেও আমার একই বক্তব্য। আমি এই লাইভ থেকে একটু আগে অফিস থেকে ফিরলাম, আমি আজকের এই লাইভ থেকে আজকেও 100 সাবস্ক্রাইবার পূর্ণ করতে চাই। আমি আশা করি আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি দিনের বাছাই করা সংবাদগুলো শিরোনাম আকারে জানাচ্ছি এবং এইগুলোরই বিস্তারিত আপনারা কিছুক্ষণের মধ্যে জানতে পারবেন। সময় সংবাদ দেখতে পাচ্ছেন, শেরপুরে ভয়াবহ বন্যায় লাখো মানুষ পানিবন্দী, ৫ জনের মৃত্যু এই পর্যন্ত খবর পাওয়া গেছে। আমি শুরুতে বলছিলাম যে আজকে দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো হচ্ছে যে প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠক এবং বন্যা, এই দুইটা সংবাদের বিস্তারিত জানাবো আপনাদেরকে। এবং আজকে বলি, আজকে দিনে বাছাই করে 10টি সংবাদ আপনাদেরকে জানিয়ে দেবো, আজকে দিনে বাছাই করে 7টি সংবাদ আপনাদেরকে জানিয়ে দেবো এবং এরপর আজকে দিনে বাছাই করা গুরুত্বপূর্ণ সংবাদগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। যারা সারাদিনের কর্মব্যস্ততার জন্য একদমই কোনো সংবাদ জানেন না তারা শুধু HAWKER নিউজের সাথে যুক্ত থাকুন। দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো জানিয়ে দেওয়ার দায়িত্ব আমার। আশা করি সবাই ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি কমেন্ট করে জানাতে পারেন কে কোথা থেকে দেখছেন। দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো আপনারা জেনে যাবেন। এবারে যমুনা টেলিভিশনের অনলাইন পাতায় যে প্রধান প্রধান শিরোনামগুলো আছে, আপনাদের সবার প্রিয় টেলিভিশন যমুনা টেলিভিশন, এর পাতায় যে সংবাদ শিরোনামগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেব। কেরানীগঞ্জের রেস্টুরেন্টে আগুন, নিহত 3, একটু আগের খবর এটা। আর অর্থ লুটকারীদের ছাড় দেয়া হবে না, অর্থ উপদেষ্টা বলেছেন কথা। শেখ হাসিনার সাবেক মুখ্য সচিব আবুল কালাম আজাদ গ্রেপ্তার। শেখ হাসিনার সাবেক মুখ্য সচিব আবুল কালাম আজাদ গ্রেপ্তার হয়েছেন। এবং নারী টি-20 বিশ্বকাপ বাংলাদেশকে 21 রানে হারিয়ে আসর শুরু করল ইংলিশরা। সংসদের মেয়াদ কমানোর প্রস্তাব গণ অধিকার পরিষদের। ক্রিস্টাল প্যালেসকে হারিয়ে লিগ টেবিলের শীর্ষে লিভারপুল। খুনি ও টাকা পাচারকারীরা কিভাবে পালিয়েছে জানতে চেয়েছে ইসলামী আন্দোলন। খুনি ও পাচারকারীরা কিভাবে পালিয়েছে জানতে চেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। পীর সাহেব চরমোনাই জানতে চেয়েছেন কথা। নারী টি-20 বিশ্বকাপ শ্রীলঙ্কাকে বড় ব্যবধানে হারালো অস্ট্রেলিয়া। পটুয়াখালীতে জালে আটকা পড়ল ঘড়িয়াল, বেঁধে রাখলেন স্থানীয়রা। কলকাতার আদালতে জামিন পেলেন পিকে হালদারের 3 সহযোগী। সন্তানদের নিয়ে পলিটিক্স করবেন না, পাট ও বস্ত্র উপদেষ্টা। সন্তানদের নিয়ে পলিটিক্স করবে না, পাট ও বস্ত্র উপদেষ্টা বলেছেন এই কথা। দিনে বাছাই করা সংবাদ শিরোনামগুলো যমুনা টেলিভিশনে যেগুলো ছিল সেগুলো মোটামুটি আপনাদেরকে জানিয়ে দিলাম। এগুলোর বিস্তারিত আপনাদের জন্য তুলে রেখেছে বেশ কিছু, আপনাদেরকে জানাবো সেগুলোর বিস্তারিত। আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন সবার কাছে অনুরোধ থাকবে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো জানতে পারবেন। আমি শিরোনাম জানাচ্ছি, যমুনা টেলিভিশন থেকে জানালাম। এখন জানাবো চ্যানেল 24 থেকে আজকে দিনের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলো। আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন সবার কাছেই অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার। 100 সাবস্ক্রাইবার এই লাইভ থেকে পূর্ণ করতে চাই আমি আপনাদের সহযোগিতায়। আর রেস্টুরেন্টে আগুন, প্রাণ গেল 3 জনের। 6 কমিশনের রিপোর্টের ভিত্তিতে নির্বাচনের সময়সীমা নির্ধারণ মাহফুজ। হিজবুল্লাহর হামলায় 20 ইসরায়েলি সেনা হতাহত। হিজবুল্লাহর হামলায় 20 ইসরায়েলি সেনা হতাহত। সকালের মধ্যে ঝড় হতে পারে যেসব অঞ্চলে। ডেঙ্গুতে আরও 5 জনের মৃত্যু, নতুন রোগী 927। বৃষ্টি নিয়ে নতুন বার্তা দিল আবহাওয়া অধিদপ্তর। মালয়েশিয়া 214 বাংলাদেশি সহ 602 অভিবাসী আটক। সাবেক প্রধানমন্ত্রীর মুখ্য সচিব আবুল কালাম আজাদ গ্রেপ্তার। দিনের বাছাই করা সংবাদগুলো শিরোনাম আকারে জানাচ্ছি। এরপর বিস্তারিত, এইগুলোরই বিস্তারিত আপনারা জানতে পারবেন যে যেখান থেকে যুক্ত আছেন সবার কাছে শুধু অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার। ইসরায়েলের হামলার পর খোঁজ মিলেছে, ইসরায়েলের হামলার পর খোঁজ মিলছে না হিজবুল্লাহর সম্ভাব্য প্রধানের। ছাত্র জনতার আন্দোলনে হতাহতদের জন্য বিদেশি চিকিৎসক আনা হচ্ছে, স্বাস্থ্য উপদেষ্টা বলেছেন কথা। ইমরান খানের <clears throat> বিজ্ঞাপনের জন্য দেখাই যায় না, কি এক যন্ত্রণা রে, বিজ্ঞাপনের জন্য কিছু দেখা যায় না, কিছু হইল।
দেখাও তোমরা বিজ্ঞাপন, তোমাদের ওয়েবসাইট আগামী কয়েকদিন পর থেকে মানুষ ভিজিট করা কমিয়ে দেবে। চ্যানেল 24-এর কথা বলছি। যাই হোক, এবার একুশে টেলিভিশনের পাতায় যে প্রধান প্রধান শিরোনামগুলো রয়েছে সেগুলো এখন জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যে যেখান থেকে যুক্ত আছেন সবার কাছেই অনুরোধ থাকবে যে এই HAWKER news চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবার। অডিও ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, ইন্টারনেট জটিলতায় একটু বাধাগ্রস্ত হচ্ছে অনেক কিছুই, আপনারা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি যদি ইন্টারনেট জটিলতা দেখা দেয় আবারও লাইভে যুক্ত হব। আচ্ছা, শেরপুরে ভয়াবহ বন্যায় লাখো মানুষ পানিবন্দী, এই সংবাদটা জানাচ্ছিলাম। আর চলতি সপ্তাহেই পিএসসির সংস্কার চাইলেন সার্জিস। চলতি সপ্তাহেই পিএসসির সংস্কার চাইলেন সার্জিস। গণহত্যায় জড়িতদের আইনের আওতায় আনা হবে, মাহফুজ বলেছেন কথা। দিনের বাছাই করা সংবাদগুলো শিরোনাম আকারে জানিয়ে দিচ্ছি এবং এরপর এগুলোরই বিস্তারিত আপনাদের সামনে একে একে তুলে ধরবো। যে যেখান থেকে যুক্ত আছেন সবার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবার। বাস চাপায় শিক্ষা কর্মকর্তা নিহত, উপসচিবের পা বিচ্ছিন্ন। বাস চাপায় শিক্ষা কর্মকর্তা নিহত, উপসচিবের পা বিচ্ছিন্ন। কেরানীগঞ্জের রেস্টুরেন্টে সিলিন্ডার বিস্ফোরণে 3 জনের মৃত্যু। ইন্নালিল্লাহ। যে প্রক্রিয়া এগোবে রাষ্ট্র সংস্কারের কাজ, জানালেন প্রেস সচিব। পানির দামে ডিম। নারী টি-20 বিশ্বকাপ, বাংলাদেশকে 21 রানে হারালো ইংল্যান্ড। ইরানে হামলা চালাতে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। সরকারি অর্থ অপচয়ের প্রবণতা থেকে বের হতে চাই অর্থ উপদেষ্টা। সরকারি অর্থ অপচয়ের প্রবণতা থেকে বের হতে চাই অর্থ উপদেষ্টা বলেছেন কথা। বুথ ফেরত সমীক্ষা, হরিয়ানায় ক্ষমতায় ফিরছে কংগ্রেস, ঝুলন্ত পার্লামেন্ট জম্মু ও কাশ্মীরে। 8 মাসে বজ্রপাতে 297 জনের প্রাণহানি, মৃত্যু কমাতে 5 দাবি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব আবুল কালাম আজাদ গ্রেপ্তার। দাম বেশি হওয়ায় মানুষ ইলিশ খেতে পারে না, এটা বড় অন্যায়, মৎস্য উপদেষ্টা বলেছেন কথা। দিনের বাছাই করা সংবাদগুলো শিরোনাম আকারে জানাচ্ছি এবং সবার কাছে অনুরোধ থাকছে যে যেখান থেকে যুক্ত হচ্ছেন না কেন সবার কাছে অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজকে 100 সাবস্ক্রাইবার পূর্ণ করতে চাই আপনাদের মাধ্যমে। আমি সবার কাছে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছিলাম সংবাদ শিরোনাম সময় সংবাদ থেকে, এবারও আরও কিছু সংবাদ জানাবো সময় সংবাদের পাতা থেকে। ক্রেতা দেউলিয়া, পোশাক বেচে ধরা 36 প্রতিষ্ঠান। ডেঙ্গুতে আরও 5 জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি 927 জন। বাংলাদেশ ভারত ম্যাচের নিরাপত্তায় 2500-এর বেশি পুলিশ।
পুঁজিবাজারের ১৪ কোম্পানির চেয়ারম্যান, এমডি ও সচিবকে তলব। ২০ দিনে ডিম মুরগির বাচ্চার দাম বাড়িয়ে ২৮০ কোটি টাকা লুট। ২০ দিনে ডিম মুরগির বাচ্চার দাম বাড়িয়ে ২৮০ কোটি টাকা লুট। ছাত্র জনতার আন্দোলনে আহতদের জন্য বিদেশি চিকিৎসক আনা হচ্ছে, স্বাস্থ্য উপদেষ্টা। ভারতের ঢলে বাড়ছে কংস সোমেশ্বরীর পানি। কলেজের পরীক্ষায় জুলাই অভ্যুত্থান নিয়ে প্রশ্ন, সমালোচনার মুখে প্রভাষক। ৯ অক্টোবর রাষ্ট্র সংস্কারের রূপরেখা তুলে ধরা হবে, জামায়াত আমির। ৯ অক্টোবর রাষ্ট্র সংস্কারের রূপরেখা তুলে ধরা হবে, জামায়াত ইসলামের আমির বলেছেন এই কথা। কারাগারে অসুস্থ সাবেক পরিকল্পনামন্ত্রী এম এ মান্নান নেওয়া হলো হাসপাতালে। প্রধান উপদেষ্টার সঙ্গে যেসব বিষয়ে আলোচনা হলো বিএনপির। আমরা মাঠে আছি, নির্ভয়ে পূজা মণ্ডপে যাবেন, সেনাপ্রধান বলেছেন এই কথা। মালয়েশিয়ায় ২১৪ বাংলাদেশি আটক। শেরপুরের বন্যা পরিস্থিতি স্বাভাবিক হতে লাগবে ২-৩ দিন। বাজার সিন্ডিকেটে অসহায় মানুষ, নির্ধারিত দামে মিলছে না কোনো পণ্য। আওয়ামী লীগকে রাজনীতির সুযোগ দেয়ার বিষয়ে যা বললেন হাসনাত। লেবাননে ইসরায়েলি হামলায় স্ত্রী সন্তানসহ হামাসের শীর্ষ নেতা নিহত। দক্ষিণ এশিয়ার সবচেয়ে কম বেতন বাংলাদেশের প্রাথমিক শিক্ষকদের। দক্ষিণ এশিয়ার সবচেয়ে কম বেতন বাংলাদেশি শিক্ষকদের। দক্ষিণ এশিয়ার সবচেয়ে কম বেতন বাংলাদেশের প্রাথমিক শিক্ষকদের। দরকার হলে আবারও রাজপথে নামতে হবে, ফখরুল বলেছেন কথা। কেমন হবে বাংলাদেশ ভারত প্রথম টি-20 ম্যাচের উইকেট? চিকিৎসা বঞ্চিতদের জন্য চাইলেন সেই মুগ্ধর ভাই স্নিগ্ধ। চিকিৎসা বঞ্চিতদের তথ্য চাইলেন সেই মুগ্ধর ভাই স্নিগ্ধ। ডিমের দামে ডিগবাজি, সিন্ডিকেটের কাছে অসহায় সরকার। ডিবি অফিসে আর কোনো ভাতের হোটেল থাকবে না, রেজাউল করিম। ছাত্র জনতার আন্দোলন, উত্তরায় নিহত ২৮ জন, আহত ১৯৭। বৃষ্টির দিনে ঢাকার বাতাস যাদের জন্য অস্বাস্থ্যকর। দিনের বাছাই করা সংবাদগুলো শিরোনাম আকারে জানাচ্ছিলাম এবং এগুলোর বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। যে যেখান থেকে যুক্ত আছেন সবার কাছে শুধু অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলেই দিনের বাছাই করা সংবাদগুলো শিরোনাম আকারে জানতে পারবেন এবং তারপর সংক্ষেপে খুব অল্প সময়ের মধ্যে আজকের দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো আপনাদেরকে জানিয়ে দেব। যে যেখান থেকে যুক্ত আছেন শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে।
সময় সংবাদের পাতা থেকে শিরোনাম জানাচ্ছিলাম, এবারে জানাবো দৈনিক প্রথম আলোর পাতায় যে সংবাদ শিরোনামগুলো রয়েছে সেগুলো। কেরানীগঞ্জে খাবারের দোকানে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে ৩ জন নিহত। নতুন কাগজে নোটে বঙ্গবন্ধুর প্রতিকৃতি বাদ যেতে পারে। নতুন কাগজে নোটে বঙ্গবন্ধুর প্রতিকৃতি বাদ যেতে পারে। ইরানি হামলার জবাব প্রস্তুত করছে ইসরায়েল। ২৪-এর উত্তরায় ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত হয়েছেন ২৮ জন। আলোচনা সভা, সামরিক আইন সংস্কারে কমিশন চান সশস্ত্র বাহিনীর সাবেক কর্মকর্তারা। নাগরিক সংলাপ, গণমাধ্যমের জন্য সরকারের নিয়ন্ত্রণমুক্ত তদারকি দরকার। প্রতিমা ভাঙার অভিযোগ, দায়িত্ব অবহেলায় বাকেরগঞ্জ থানার ওসিকে প্রত্যাহার। জর্জ হ্যারিসন স্মরণে বাংলাদেশ, আইয়ুব বাচ্চু স্মরণে আমার বাংলাদেশ। লেবাননে ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর বেশ কয়েকজন নিহত, গুঁড়িয়ে দিয়েছে টানেল। সড়কে ১৫ ঠিকাদারের রাজত্ব, পেছনে ওবায়দুল কাদের, শেখ হেলাল, তারিক সিদ্দিক। স্বাস্থ্য মন্ত্রণালয়ের আওতাধীন এসেনশিয়াল ড্রাগসে ৩,০০০-এর বেশি বাড়তি লোক। কারখানায় যেতে ভয় লাগে বললেন প্রাণ গ্রুপের চেয়ারম্যান আহসান খান চৌধুরী। সরকার বলেছে নির্বাচন ১ নম্বর অগ্রাধিকার। সংলাপ শেষে মির্জা ফখরুল বলেছেন এই কথা। টি-20 বিশ্বকাপের ধারাভাষ্যে বর্ণবাদী মন্তব্য করে সমালোচনার মুখে মাঞ্জেকার। নারী টি-20 বিশ্বকাপ ব্যাটিং ব্যর্থতায় ইংল্যান্ডের কাছে হার নিগারদের। দিনের বাছাই করা সংবাদ শিরোনামগুলো প্রথম আলোর পাতা থেকে আপনাদেরকে জানাচ্ছিলাম একে একে, সেগুলোর বিস্তারিত জানতে হলে সাথে থাকতে হবে বন্ধুগণ। আপনারা যারা সারাদিনের কর্মব্যস্ততা একদমই কোনো সংবাদ জানেন না, তাদেরকে সংবাদ জানিয়ে দেওয়ার জন্য রাতের এই সময়টাতে আমি হাজির হয়েছি। সবার কাছে শুধু অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। যুগান্তরের পাতায় সবশেষ যে সংবাদগুলো আছে সেগুলো শিরোনাম আকারে আপনাদের সামনে তুলে ধরতে চাই। ডোম ইনোর প্রতারণা থেকে পরিত্রাণ চান শতাধিক জমি ফ্ল্যাট, কি বলে জানাচ্ছি ওটাও সংবাদটি। নতুন সংবিধান রচনা ও জুলাই হত্যাকারীদের বিচারের দাবি। ডোমিনোর প্রতারণা থেকে পরিত্রাণ চান শতাধিক জমি ফ্ল্যাট মালিক। ডিম মুরগির দাম বাড়িয়ে ২৮০ কোটি টাকা লোপাট। ডিসি পদে বাছাই প্রক্রিয়া ও পদায়নে বিতর্ক সৃষ্টিতে উদ্বেগ। পুঁজিবাজারে আস্থা ফেরানো মূল চ্যালেঞ্জ। অপুষ্টিতে ধুঁকে মরছে আফগানি শিশুরা। সরকার নির্বাচন নিয়ে উদাসীন মেজর হাফিজ। হাইতিতে অপরাধী চক্রের হামলায় নিহত ৭০। বিরিয়ানির দোকানে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ, নিহত ৩। অন্তর্বর্তী সরকারকে বিপ্লবী চেতনা ধারণের আহ্বান। পাকিস্তানে ব্যাপক সংঘর্ষ, ধরপাকড়, সেনা মোতায়েন।
দিনের বাছাই করা সংবাদগুলো শিরোনাম আকারে জানিয়ে দিচ্ছিলাম। আমি এই সংবাদটা জানাতে চাই আগে। বিরিয়ানির দোকানে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ, নিহত 3। কেরানীগঞ্জের রামেরকান্দা বোর্ডিং এলাকায় একটি বিরিয়ানির দোকানে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে 3 জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত 10 জন। শনিবার সন্ধ্যা 7:30টার দিকে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, রামেরকান্দা বোর্ডিংয়ে বিরিয়ানির দোকানে হঠাৎ বিকট শব্দে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়। লোকজন এদিক সেদিক ছোটাছুটি করতে থাকেন। ঘটনাস্থলে 3 জন মারা যান, আহত হয়েছেন 10 জন। তাদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। কেরানীগঞ্জ উপজেলা ফায়ার স্টেশন মাস্টার কাজল জানান, রামেরকান্দা বিরিয়ানির দোকানে আগুনে এখন পর্যন্ত 3 জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে, তবে তাদের নাম পরিচয় জানা যায়নি। আহত হয়েছেন বেশ কয়েকজন। বিস্ফোরণে বিরিয়ানির দোকানে আগুন ধরে যায়। আগুন এক পর্যায়ে পাশের দুটি দোকানেও ছড়িয়ে পড়ে। প্রায় ঘণ্টাখানেক চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে এসেছে। জানাচ্ছিলাম এই সংবাদটি। বিরিয়ানির দোকানে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ, নিহত 3। এটা হচ্ছে কেরানীগঞ্জের খবর, আপনাদেরকে সংক্ষেপে জানিয়ে দিলাম। শিরোনামে জানাচ্ছিলাম যদিও, কিন্তু এই সংবাদটি আমি দেখতে পাচ্ছি মাত্র এসেছে এবং প্রত্যেকটা গণমাধ্যমে এই সংবাদটাকে গুরুত্ব দিয়েছে। ডিম মুরগির দাম বাড়িয়ে 280 কোটি টাকা লোপাট। ডিসি পদে বাছাই প্রক্রিয়া ও পদায়নে বিতর্ক সৃষ্টিতে উদ্বেগ। জানাচ্ছিলাম শিরোনামগুলো যুগান্তর পত্রিকার পাতা থেকে। এবার জানাবো the daily স্টারের পাতায় যে প্রধান প্রধান শিরোনামগুলো আছে সেগুলো। তার আগে আপনাদেরকে সংক্ষেপে আমি আজকে দিনের বাছাই করা 7টি সংবাদ জানিয়ে দিতে চাই। যারা রাতের এই সময়টাতে শেষ পর্যন্ত হয়তো বা লাইভে থাকবেন না, তাদেরকে সংবাদ জানিয়ে দেবার ইচ্ছা থেকে, চেষ্টা থেকে আমি এই কার্যক্রমটি পরিচালনা করতে চাই। যে বা যারা যেখান থেকে যুক্ত আছেন সবার কাছে শুধু অনুরোধ, আমি দিনের বাছাই করা 7টি সংবাদ আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি। সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কারণ ইন্টারনেট জটিলতা বা অন্য কিছু দেখা দিলে যদি সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, আমি আবারও যদি লাইভে আসি, আমি তো নিয়মিতই লাইভে আসি, লাইভটা যেন আপনারা খুঁজে পান। আমার চ্যানেলের নাম হচ্ছে HAWKER news এবং আমি হচ্ছি ইফতেখার, আমার নাম। আমি HAWKER news চ্যানেলটি পরিচালনা করে থাকি। আপনাদেরকে নিয়মিত সংবাদ জানাই, আপনারা আমার চ্যানেলে গেলে দেখতে পারবেন। তো যে যেখান থেকে যুক্ত আছেন সবার কাছে অনুরোধ থাকবে, আজকে দিনে গুরুত্বপূর্ণ সংবাদগুলো আমি জানিয়ে দেবো। আপনাদের কাছে অনুরোধ, শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজকে দিনে বাছাই করা 7টি সংবাদ এখন আগামী 2 মিনিটের মধ্যে আপনাদেরকে জানিয়ে দিব। কোথাও যাবেন না, একদম কোথাও যাবেন না। দুই দিনে ডিম মুরগির বাচ্চার দাম বাড়িয়ে, দুই দিনে ডিম মুরগির বাচ্চার দাম বাড়িয়ে 280 কোটি টাকা লুট। ডিম ও মুরগির বাজারে অস্থিরতা চলছে জানিয়ে বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন বলছে, প্রান্তিক খামারিদের সঙ্গে প্রতারণা করে 280 কোটি টাকা লুট করেছে সিন্ডিকেট।
ভারতের ঢলে বাড়ছে কংস সোমেশ্বরীর পানি। টানা কয়েকদিনের ভারী বর্ষণে ভারতের মেঘালয় থেকে নেমে আসা পাহাড়ি ঢলে বাড়ছে নেত্রকোনার সব কয়েকটি নদ নদীর পানি। জেলার সীমান্ত উপজেলার পাহাড়ি নদ নদীগুলোর পানি দ্রুত বাড়ছে। ৮ মাস বজ্রপাতে গেল ৮ মাসে বজ্রপাতে ২৯৭ জনের প্রাণহানি, মৃত্যু কমাতে ৫ দাবি। চলতি বছর সেপ্টেম্বর পর্যন্ত বজ্রপাতে ২৯৭ জনের মৃত্যু হয়েছে। এছাড়া আহত হয়েছেন ৭৩ জন। এর মধ্যে ব্রাহ্মণবাড়িয়া, জয়পুরহাট ও হবিগঞ্জ জেলায় সবচেয়ে বেশি ১৩ জন মারা গেছেন। প্রধান উপদেষ্টার সঙ্গে যেসব বিষয়ে আলোচনা হলো বিএনপির। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সংলাপে নির্বাচনী রোডম্যাপ ঘোষণাসহ একগুচ্ছ দাবি জানিয়েছে বিএনপি। দিনের বাছাই করা পরের সংবাদটি হচ্ছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে কম বেতন বাংলাদেশের প্রাথমিক শিক্ষকদের। দক্ষিণ এশিয়ার সবচেয়ে কম বেতন বাংলাদেশের প্রাথমিক শিক্ষকদের। কল এসেছে। আসসালামু আলাইকুম ভাই। না না না, ঘুম এসে পড়ছিলাম না, আমি সজাগ আছি। না না না, আমি সজাগ, না কোনো সমস্যা নাই। আমি অফিস থেকে ফিরলাম তো মাত্র। হ্যাঁ, আপনি কোথায় আছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা ৬টা রাত ৯টার বুলেটিন ছিল। আছে আলহামদুলিল্লাহ, কিছুটা আরও হবে আশা।